সাম অফ the mega প্রকল্পে আমি রিয়েলি রিয়েলি এক্সাইটেড আমি মনে করি, এবং আরও বেশি চাই আমি। পদ্মা সেতু আরও চারটা হলে আমার আপত্তি নেই, I'll go to any limit. Metro rail আরও দশটা হলে আমার আপত্তি নেই। আর এগুলো নিয়ে আমার মনে কোনো সংশয় নেই। ইকোনমিক্সদের কাছে থাকতে পারে, এটা আপনাদের ব্যাপার। কিন্তু সাম অফ the mega প্রকল্প হয়তো এই মুহূর্তে could be delayed, could be পরে ডান, আমি স্বীকার করি। আমরা মেগা প্রকল্প তো হাতে নেই, আমাদের দুটো অ্যাঙ্গেল আছে, not only economics, the politics of the matter is also concern. আমাদের ইয়াং জেনারেশন, আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা, তারা পারমাণবিক সম্বন্ধে তারা এক্সাইটেড, ডিজিটাল সম্বন্ধে এক্সাইটেড। তারা চায় আমাদের পারমাণবিক বোমা নয়, পারমাণবিক প্রকল্প হবে, ব্যবহার করব। এগুলোর জন্য আমরা রূপপুরে গেলাম এবং রূপপুর বাই ইটসেলফ আমি মনে করি না কোনো একটা ওই ধরনের বিনাশী মেগা প্রকল্প। রূপপুর আমাদেরকে প্রায় two thousand five hundred megawatt বিদ্যুৎ দিবে, clean green. I know there some risk in it, সেটা পরে আসছি। ক্লিন গ্রিন এনার্জি দিবে বাই টোয়েন্টি সিক্স, এই বছর দিবে বোধ হয় বারোশো পঞ্চাশ, ছাব্বিশে দিবে আর বারোশো পঞ্চাশ। সুতরাং এই ধরনের প্রকল্প আরেকটা বোধ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন দক্ষিণ বাংলায় করবেন, I am all for it. তবে হ্যাঁ, দুই একটা প্রশ্নবিদ্ধ আছে, এগুলো হতেই পারে। এতগুলো কাজ সরকার করেছে, এক এক আধ জায়গায় হয়তো একটু আপনাদের ভিন্ন মত থাকতে পারে। সরকার এগুলো সম্মান করে, সরকার আলোচনা চায় এবং এই আলোচনা থেকে সরকার নিজেও শিখবে, আপনারা আমাদের বলবেন। সুতরাং মেগা প্রকল্প সম্বন্ধে এই মুহূর্তে আমি কি বলবো, ভ্যাট সম্বন্ধে এখানে আজকে সরকারের এনবিআর কেউ নেই আনফর্চুনেটলি। একটা একটা আমি কিন্তু ভ্যাটের সাপোর্টার, যদি অনেকে বলেন গরিবের উপরে গিয়ে পড়ে, তো অজান্তে অজান্তে পড়ে, টের পায় না। এবং গরিবের জন্য কয়েকটা সামগ্রীকে আমরা ভ্যাটের আওতায় আওতার বাইরে রেখেছি, চাল ডাল এগুলো তো ভ্যাট ট্যাট নেই। অন্যান্য সামগ্রী যেগুলো ইউজ করে আমরা সবাই ইউজ করি, সেখানে we don't feel পঞ্চাশ টাকার মাল কিনলে পাঁচ টাকা ওর মধ্যে ভ্যাট থাকলে আমার মনে হয় না সাইকোলজিক্যালি মানুষ এটা গ্রহণ এভাবে নেয় না। ইউরোপে highest thirty seven percent V A T আছে কোনো কোনো রাষ্ট্রে, ডেনমার্কে বোধ হয়, ডেনমার্কে বোধ হয় thirty seven percent V A T across the board, পঁচিশ পার্সেন্ট ভ্যাট আমি নিজে ইংল্যান্ডে অন্য অন্য জায়গায় দেখেছি। সেখানে আমাদের সরকার একটা ভালো সম্ভাবনা ছিল, unfortunately we could not handle it. আমরা বারো সালের ভ্যাট আইনটাকে নানাভাবে যখনই ইমপ্লিমেন্ট করতে যাই বাধাপ্রাপ্ত হই নানা মহল থেকে, ইভেন ফ্রম ইনসাইড যারা ভ্যাটের কর্তা হবেন, এবং আমরা পিছিয়ে পিছিয়ে একটা ভালো সোনালি ডিম থেকে আমরা নিজেদেরকে বিচ্ছিন্ন রাখছি। এবং এই যে রেভিনিউ শর্টফল হচ্ছে, অনেকটা মেকআপ হতে পারত।